শুভ বাবু ভালো আছি, আপনি কেমন আছেন? তুষার বাবু আপনাদের স্বাগত বৈদিক জ্যোতিষ চ্যানেল পত্রতে। তুষার বাবু শুধু ডেট অফ বার্থ দিলে হবে না। তুষার বাবু আপনার date of birth और डेट ऑफ टाइम, बात और टाइम चाहिए और लोकेशन। कुंडली विचार करने के लिए date of birth, date of birth और टाइम एवं लोकेशन चाहिए। যারা লাইভে যুক্ত হচ্ছেন লাইভটা শেয়ার করবেন, যারা লাইভে যুক্ত হচ্ছেন লাইভটা শেয়ার করে দিন, কেমন?
তুষারবাবু দেখছি, ইয়ে শুভবাবু আপনারটা নিচ্ছি, কেমন? একটু ওয়েট করুন, একটু যুক্ত হতে দিন, আপনারটা নেওয়া হচ্ছে। শুভবাবু, আপনি যা কুণ্ডলী দিলেন ওর লগ্ন হচ্ছে বৃষ লগ্ন, কেমন? বৃষ লগ্ন এবং মিথুন রাশি, বৃষ লগ্ন এবং মিথুন রাশি, বুধ বক্রী অবস্থায় মণ্ডলের রাশিতে বর্গোত্তম অবস্থায় রয়েছে এবং বুধের উপরে আবার রাহুর দৃষ্টি আছে। একটু জটিল অবস্থা আছে, যেমন একটু তবুও ইয়ে আপনার বুধের এপাশে জুপিটার আর ওপাশে হচ্ছে শুক্র মহারাজ, শুভ সপ্তরীর মধ্যে বুধ আছে। এটা একটু পজিটিভ, কিন্তু একটু প্রবলেম আছে, বুধ একটু প্রবলেম আছে, বুঝতে পারলেন? বুধ অনেকটা প্রবলেমে আছে, বুধ কিন্তু অনেকটা প্রবলেমে আছে।
যারা লাইভে যুক্ত হচ্ছেন লাইভটা একটু শেয়ার করুন, যারা লাইভে যুক্ত হচ্ছেন লাইভটা একটু শেয়ার করে দিন। আর কোনো প্রশ্ন আছে আপনার শুভবাবু? কোনো বাবু আপনারটা নেওয়া হচ্ছে, একটু লাইভটা একটু শেয়ার করুন। তিশা দে, হ্যালো। খুবই শান্ত প্রকৃতির মানুষ, খুবই শান্ত, ইমোশনাল। এবং চেহারার মধ্যে একটা মায়াবী ভাব আছে, তার চেহারার মধ্যে একটু মায়াবী ভাব আছে, ভালো ভালো। এবং ব্যবসায়ী চিন্তা ভাবনা যথেষ্ট মধ্যে আছে, তো মানে যেখানে লাভ সেখানে ও আসে, মানে নিজে ভালো, খারাপ নয়, খারাপ নয়, মানুষ হিসাবে যথেষ্ট ভালো, খারাপ নয়। শনি শনি নক্ষত্র আছে মাটারি, এবং একটু বুদ্ধিমান, একটু বুদ্ধিমান, তেমন একটু অনেকটা বুদ্ধিমান, তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন, কিন্তু শান্তভাবে থাকে, কিন্তু তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন, শান্তভাবে। যে এটা এই লক্ষণটি উনি যে প্রকৃতির মানুষ, এটাই হচ্ছে প্রকৃত মানুষের একটা লক্ষণ। শান্ত, বাইরের দিকটা শান্ত আর ভিতরে কিন্তু বুদ্ধিমান, সেটা ভালো বুদ্ধি, সেটা ভালো বুদ্ধি, সেটা কিন্তু তার ভালো একটা কাজে লাগে। আচ্ছা, কোন বাবু আপনি আপনার রিটার্ন দেবেন? কোন বাবু, কোন বাবু আপনারটা নেওয়া হচ্ছে। আপনার ডেট অফ বার্থ হচ্ছে সাত বারো দু হাজার চার, সাত বারো সাতই ডিসেম্বর দু হাজার চার। আচ্ছা, টাইম কত হচ্ছে? টাইম হচ্ছে তিনটে তিরিশ পিএম, তিনটে তিরিশ পিএম। জন্ম লোকেশন কৃষ্ণনগর। আপনার প্রশ্ন দিয়েছে, এবছরটি আপনার অবস্থা পরিবর্তন হবে? আচ্ছা, প্রণব বাবু আপনি লাইভে আছেন? প্রণব বাবু আপনি লাইভে আছেন? প্রণব বাবু আপনার লগ্ন হচ্ছে বৃষ লগ্ন, কেমন? আপনার লগ্ন হচ্ছে বৃষ লগ্ন এবং রাশি হচ্ছে আপনার কন্যা রাশি। বৃষ লগ্ন এবং কন্যা রাশি। এই বছরটি অবস্থা পরিবর্তন হবে। বর্তমানে এখন আপনার রাহুর মহাদশা চলছে। রাহুর সাথে আপনার রাহুর সাথে কেতু চলছে, রাহুর সাথে কেতু অন্তর্দশা, কেতু কেতু নক্ষত্রটি আছে, কেতু হচ্ছে মণ্ডলের নক্ষত্রে আছে। না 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 না, সময় কিন্তু আপনার যথেষ্ট খারাপ যাচ্ছে। সময় আপনার হিসাবে অত্যন্ত খারাপ একটা পরিস্থিতির মধ্যে আছেন, তাই তো প্রণব বাবু? আপনি কিন্তু অনেকটা খারাপ একটা জটিল পরিস্থিতির মধ্যে আছেন ইয়ে জন্য। প্রণব বাবু আপনি অনেকটা জটিল পরিস্থিতির মধ্যে আছেন। আপনার দু হাজার পঁচিশ সালে জানুয়ারিতে, দু হাজার পঁচিশ সালে জানুয়ারির পর থেকে আপনি কিন্তু অনেকটা জটিল একটা পরিস্থিতির মধ্যে আছেন বর্তমানে। এটা কিন্তু দু হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি অবধি চলবে। দু হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি অবধি কিন্তু এই সময়টা আছে। আমি এর মধ্যে কোনো ভালো কিছু পরিবর্তন আপনার দেখছি না, কেমন? আচ্ছা, তিশা ম্যাম, ডেট অফ বার্থ হচ্ছে নয় বারো উনিশশো নিরানব্বই। একটু ব্যক্তিগতভাবে দেরিয়ে নেবে তাহলে অবশ্যই দেখে দেবো, কেমন? একটু ব্যক্তিগতভাবে এগুলোর জন্য, কারণ এগুলোতে অনেকটা টাইম ধরে দেখতে হবে। নয় বারো, নয় ডিসেম্বর উনিশশো নিরানব্বই। যে টাইম কি আছে? একটা সাতাশ পিএম। আচ্ছা, লোকেশান কি আছে? যোধপুর। আপনার প্রশ্ন বলবেন, আপনার প্রশ্নটি আছে, আমি জীবনে কত মানে উপার্জন করতে পারবো? আপনার লগ্ন হচ্ছে মীন লগ্ন, কেমন? আর রাশি হচ্ছে আপনার ধনু রাশি। আপনার কুণ্ডলিতে রাহু কেতুর অবস্থান খুব একটা ভালো নয়। আর মঙ্গল কুণ্ডলিতে মঙ্গল কুণ্ডলিতে উচ্চ রাশিতে আছে ভালো অবস্থায়। সূর্য বুধাদিত্য জোট আছে, শুক্র স্বরাশিতে, শনি নিচ রাশিতে, যদিও শনি নিচে তো ভণ্ড হয়েছে। ভালো কুণ্ডলি ভালো মোটামুটি, হ্যাঁ কুণ্ডলি মোটামুটি আপনার ভালো, বুঝতে পারলেন? আপনি কিন্তু যথেষ্ট আধ্যাত্মিক প্রবণ ব্যক্তি, যথেষ্ট আধ্যাত্মিক প্রবণ ব্যক্তি এবং কর্মের যারা কিন্তু আপনার যথেষ্টই ভালো। কর্মের যারা, আপনার ফাইন্যান্সিয়াল যারা যথেষ্ট ভালো। আপনার প্রবলেম।